ওই যে তোমাদেরকে বললাম 2-3 দিন ধরে হায়দ্রাবাদে চলছে বৃষ্টি। আর দেখো এখানে ছোট্ট ছোট্ট গাছ লাগানো হয়েছিল। তো একদিন সিম কাটছিলাম, দেখলাম তার বীজটা মানে অনেকটাই মানে মোটা হয়ে গিয়েছিলো, মানে লাগালে মনে হচ্ছিলো যে হয়েই যাবে। তো আমি এমনিই লাগিয়েছিলাম, দেখছিলাম হয় কি না, তো দেখলাম যে সিম গাছটা হয়েও গেছে। 3টে বীজ লাগিয়েছিলাম, 3টেই হয়েছে। আর ওইদিকে কুমড়ো গাছ না লাগিয়েছিলাম, তো কুমড়ো গাছটাও বেরিয়েছে, এবার হবে কিনা ঠিক বলতে পারছি না। আর দেখো বৃষ্টির ওয়েদারে বাজারে যাওয়া কেউই যেতে পারেনি, মানে যাওয়া হয়নি। আর ফ্রিজে যা কিছু সবজি ছিল সব কিছুই আজকে প্রায় শেষ হয়ে গেছে বলতে গেলে। কালকে আবার বাজারে যেতে হবে। তো রান্না করব ডিমের কারি, তো মানে ডিমের তেল ঝাল বানাবো আর একটা হালকা পাতলা ঝোল বানাবো বড়ি আর সজনে ডাঁটা আলু দিয়ে। তো একটা ঝোল আর একটা গ্রেভি বানালেই কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। মানে আজকে খেয়ে নিতে হবে, কিছু করার নেই, যেহেতু বৃষ্টি চলছে কেউ বাজারে যেতেই পারছে না। তো 2-3 দিন ধরেই যাবো যাবো ভাবছিলাম বাজারে, কিন্তু যাওয়াই আর হচ্ছে না। তো অল্প একটু ভাত বসাবো, যেহেতু ভাত একটু রয়েছে। তো এখানে দেখো চালটা ধুয়ে আমি বসিয়েও দিয়েছি, আর এইদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি। তারপরে মশলা, যা যা মশলা লাগে রেডিমেড, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা এই সবই আর কি। তো দিয়ে ভালো করে কষিয়ে অল্প একটু জল দিয়ে একদম গ্রেভি গ্রেভি করে নেব। তো ডিমের এই কারিটা আমাকে তো অনেকই ভালো লাগে। ডিম ভাজার থেকে আমাকে আবার ডিম সেদ্ধ দিয়েই ভালো লাগে। আবার কারো কারো পছন্দ নাও হতে পারে, কেউ ভেজে খায়, তো আমার এরকমই পছন্দ। আর আমি ঝোল ভালো অতটাও খেতে পারি না, ঝোল বা ডাল আমি শুকনো শুকনো দিয়েই ভাত মেখে খেতেই ভালোবাসি। তো এইদিকে দেখো দেশ থেকে বড়ি এনেছিলাম, তো কয়েক বড়িটা যেহেতু রোদ ভালো হচ্ছিলো না, তো রোদটাও দেওয়া হচ্ছিলো না, বড়িটা খারাপ হয়ে যাচ্ছিলো। তো ভালোভাবে রোদ দিয়ে আবার ডাব্বায় ভরে নিয়েছি। আর এখানে দেখো বড়িটাও ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে তারপরে এক সোমরাতেই তুলে দেবো, তো যেহেতু লেটও হয়ে যাচ্ছে। তো রান্না করতে একদমই ইচ্ছা হচ্ছিলো না, বৃষ্টি হচ্ছিলো বলে। তো রান্না তো করতেই হবে আর খাওয়া দাওয়া তো করতে হবে, সেই জন্য দেখো এখানে একদম কম মশলা দিয়ে বড়ি দিয়ে সজনাটা দিয়ে হালকা করে ঝোল করে নেব। আর আমি সব রান্নাতেই আমার একটু অভ্যাস আছে চিনি দেওয়ার, মানে চিনি দিলে আমি তো মনে করি যে ওই রান্নার টেস্টই চেঞ্জ হয়ে যায়, তো আমি অল্প করে সব কিছুতেই চিনি দিই। আর এদিকে দেখো তারপরে একটু জল খেয়ে নিলাম। তো জল আমি এমন জল কম খাই, আমি প্রচণ্ডই জল কম খাই, কিন্তু আমার মনে থাকে না জল খেতে, কেন আমি জানি না। আর দেখো তারপরে রান্না বান্না হয়ে যাওয়ার পরে সবথেকে বড় কাজ এই যে রান্নাঘর পরিষ্কার করা। তো যেহেতু রান্না বান্না হয়ে গেছে তো পরিষ্কার তো করতেই হবে। আর এই নলটা দেখো আজকে সারাতে এসেছিলো, নলে কি পড়ে গেছিলো, ভেতরে কি রয়ে গিয়েছিলো জানি না, জলই পড়ছিল না। তারপরে আজকে আবার নলটা ঠিক করে দিয়ে গেল। তো চলো ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট।